সবার প্রতি আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের গসাগু দিচ্ছি আমি। তো উৎপাদকের সাহায্যে শিখাইছি, গত আগে ইউক্লিড পরীক্ষা শিখাইছি একবার। তা আসলে তোমরা হয়তো অনেকে পারতে পারো, তবে পারলেও তোমাদের দেখা উচিত, একটু ট্যালেন্ট হওয়া দরকার, কারণ গসাগু লসাগু তোমাদের জীবনে সব সময় 6, 9, 10 একবার যতদূর পড়বা তত সময় লাগবে। তাই তোমরা একটু দেখে নাও, অবহেলা করো না, প্রত্যেকটা পার্ট দেখো। আমি আজকে দুই প্রক্রিয়ায় দেখাই দিতেছি, তাই আজকে তো করানোর পর আর করাইতে হবে না, আশা করি তোমরা পারবা। তো আজকের পার্টটা দেখে নিও। তাহলে আমরা এই অঙ্কটি আমরা চারের, আমরা এটা এই তিনের কাল গত পাঠে দিয়েছিলাম, গুণনীয়কগুলি নির্ণয় করো, আর এটা নিয়ে সকল সাধারণ গুণ নির্ণয় করো এবং প্রতি সংখ্যাগুলি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে গসাগু নির্ণয় করো। তো এই দুটো আমরা দেখাই যে যারা দেখো না দেখে নিও। আমি আজকে পাঁচেরটা দেখাচ্ছি এবং চারেরটাও ইউক্লিডের প্রক্রিয়া করে দিতেছি। কালকে আমরা উৎপাদক, এর আগের পাঠে আমরা উৎপাদকে শিখছি। তো পাঁচেরটা আমরা উৎপাদকের সাহায্যে কি করব? উৎপাদকের সাহায্যে তোমরা তো পারো মনে হয়, হ্যাঁ? আচ্ছা, উৎপাদকের সাহায্যে যদি করি তাহলে করণ যায়। আচ্ছা, আমি আগে ইউক্লিডের প্রক্রিয়া করি, 8, 12, 24। আমি আগে ইউক্লিডের প্রক্রিয়া করি, তারপর উৎপাদক করবো না, হ্যাঁ? তা আমরা জানি যে জোড় হইলে আমরা কিভাবে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে গসাগুর ক্ষেত্রে, যাতে তিনটা সংখ্যা, যে কটা সংখ্যা থাকে প্রতিটা সংখ্যায় ভাগ যায়, ভাগ নিঃশেষ বিভাজ্য হয়, প্রতিটা সংখ্যাই নিঃশেষ বিভাজ্য হয়। কিন্তু লসাগুর ক্ষেত্রে কমপক্ষে দুইটা সংখ্যা নিঃশেষ বিভাজ্য হইলেই আমরা সেই সংখ্যা দিয়ে ভাগ দিতে পারবো। আর যদি গসাগু হয় তাহলে প্রতিটি সংখ্যা নিঃশেষ বিভাজ্য হইতে হবে। এখানে 8, 12, 24 তিনটা সংখ্যায় জোড় আছে, তাই আমরা জানি জোড় সংখ্যা দুই দা অবশ্যই নিঃশেষ বিভাজ্য হবে। তো দুই দা দিই তিনটেই নিঃশেষ বিভাজ্য হবে। 4 দোকানে 8, 6 দোকানে 12, 12 দোকানে 24, যেহেতু তিনটেই জোড়। এবারও দেখা যাইতেছে তিনটি সংখ্যাই জোড় আছে, তাহলে তো দুই দা অবশ্যই নিঃশেষ বিভাজ্য হবে, কারণ প্রত্যেকটাই নিঃশেষ বিভাজ্য হতে হবে। 2 দোকানে 4, 3 দোকানে 6, 6 দোকানে 12। এখন আমারে 2, 3, 6, তো এখন দুই দেওয়া কিন্তু নিঃশেষ বিভাজ্য, দুইটা সংখ্যা নিঃশেষ বিভাজ্য হয়। তো লসাগু হইলে আমরা আবার দুই দা ভাগ দিতাম, যেহেতু গসাগু সেহেতু আমরা আর ভাগ দিব না। তাই গসাগুর ক্ষেত্রে সহজ। আর আমাদের লসাগু হইলে আমরা সব কটা সংখ্যা গুণ দিতাম, আর গসাগুর ক্ষেত্রে যে দুইটা সংখ্যা দিয়া নিঃশেষ, সব কটা সংখ্যা নিঃশেষ বিভাজ্য হয়েছে, শুধু সেই দুইটা সংখ্যাই আমরা গুণ করব। সুতরাং নির্ণয় লসাগু, লসাগু গসাগু তোমার কী হইব? আমার যে দুটা সংখ্যা নিঃশেষ বিভাজ্য, দুই দুগুণে চার, তাহলে চার গসাগু হয়ে গেল। হ্যাঁ, 6 নম্বরটা আমরা দেখি, 9, 12, 18। এখন এমন একটা সংখ্যা দিয়ে এখানেও ভাগ করতে হবে যদি তিনোটা সংখ্যা নিঃশেষ বিভাজ্য যায়, আর তিনোটা সংখ্যা না গেলে আমরা সেই সংখ্যা দিয়ে নিঃশেষ বিভাজ্য দিতে পারবো না। এখানে 9 কিন্তু বিজোড় সংখ্যা, কিন্তু 12 জোড় 18 জোড়, অতএব 2 দিয়া দিলে এই দুটা সংখ্যা নিঃশেষ বিভাজ্য হয়, কিন্তু এটা নিঃশেষ বিভাজ্য হবে না। আমি আবার বলি, লসাগুর ক্ষেত্রে আমরা দুইটা দিতে পারতাম, কারণ দুইটা কমপক্ষে দুইটা সংখ্যা নিঃশেষ বিভাজ্য হলে আমরা লসাগুর ক্ষেত্রে দিতে পারি। তো গসাগুর ক্ষেত্রে আমাদের যে কটা সংখ্যা প্রত্যেকটা সংখ্যাই নিঃশেষ বিভাজ্য হইতে হবে। এক্ষেত্রে আমাদের 3 দিয়ে নিঃশেষ বিভাজ্য হয়। দেখো 3 তিরিকে 9, 3 চারে 12, 3 ছয় 18, অতএব আমরা 3 দিয়ে দিতে পারবো। এখন বলবেন স্যার 3 দিয়ে নিঃশেষ বিভাজ্য বুঝবো কেমনে? ছোটো সংখ্যা কি তোমরা বুঝবা না যে 3 তিরিকে 3, তিনের নামটা পড়লেই তো একটু বোঝা অনুমান করা যায় যে 3 তিরিকে 3 বার। আর বড় সংখ্যার ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, যেমন 72, 72-এ যোগ করলে কত হয়? 9 হয়। 9-এর যদি 3 থেকে 9, অতএব 72 3 দেবো। হ্যাঁ, যদি মনে করো 45, 45 আর হলো 4 কত? 45, 45, 452, না 453, 453 সংখ্যার যোগ করলে 4 5 3, 4 5 9 আর 3 12, 12 3 নিঃশেষ যায় নিঃশেষ বিভাজ্য, অতএব 453 3 দা নিঃশেষ বিভাজ্য যাব। আর ছোটো সংখ্যা আমরা বুঝতে পারবো না, ছোটো সংখ্যা তো আমরা অনুমান করি মোটামুটি যারা একটু ব্রেন আছে বুঝতে পারবো যে এই সংখ্যাটা 3 দা নিঃশেষ বিভাজ্য হয় কি না। তাই যেহেতু 9 12 18 3 দা যাবে, তাহলে 3 তিরিখে 9, 3 চারা 12, 3 6 18। এখন এমন কোনো সংখ্যা আছে যাতে 3 4 6 তিনটাই নিঃশেষ বিভাজ্য হয়? আর নাই, কারণ 4 আর 6 জোড়, হ্যাঁ, কাজেই আর 3 তো বিজোড়, অতএব 4 দা 2 দা যাবে না, আর 3 দা 4-এর ভাগ দিলে নিঃশেষ বিভাজ্য হয় না, দুইটা হয়। আমরা লসাগুর ক্ষেত্রে 3 দা দিতে পারতাম বা 2 দাও দিতে পারতাম, কিন্তু গসাগুর ক্ষেত্রে আমরা আর দিতে পারবো না। সুতরাং এখানে গসাগু, সুতরাং নির্ণয় গসাগু শুধু 3 হবে, কারণ 3 ছাড়া আর অন্য কোনো সংখ্যায় বয় না। যে আরেকটা থাকলে আমরা ওটাতে গুণ দিতাম, তো যেহেতু নাই তাই এটাই শুধু হবে। তা আমরা এখানে দুইটা করে ফেললাম, 4 5 6 করলাম, আরেকটা অঙ্ক আছে। কি করলাম, সরি এটা 5 6 না, 5-এর 1 2, এটা 5-এর 1, এটা 5-এর 2 করলাম। এখানে আমার দুইটা অঙ্কই আর শুধু ছিল। আমি দুটা এখন আমরা যদি উৎপাদকের সাহায্যে যদি আমি করে দিই, উৎপাদকের সাহায্যে যদি আমরা দুটা করি, হ্যাঁ আমি দেখি আমরা 1 নম্বরটা ছিল 5-এর 8, 12, 24। তোমরা উৎপাদকের সাহায্যে পারো। তা 8কে কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হয়? এক দা তো বিভাজ্য, ছোটো থেকে যাবে সবসময়, হ্যাঁ। আটে তো এক দা সব কোন যে কোনো সংখ্যা এক এবং ওই সংখ্যা মানে 8, এই দুটা দিয়ে বিভাজ্য হবে। 12 হইলে 12-র 1 এবং 12, যত বড় সংখ্যা হোক এক আর ওই সংখ্যাটা দিয়ে বিভাজ্য নিশ্চিত বিভাজ্য হবেই। এক দা তো হবে। এবার 8 যেহেতু 2, তো 2 দা বিভাজ্য হবে, 4 দোকানে 8, 3 দা তো হবে না, বেজোড় সংখ্যা, তো 4 দোকান 8 যেহেতু করলাম 4 দোকান 8 যাবে, 8 আর 8, 8 দা তো যাবে, 8 অক্ষে 8। 12 যদি আমরা ভাগ দিই এক দা তো যাবে, হ্যাঁ, 2 দা যেহেতু জোড়, 2 দা 12, 6 দোকানে 12, 3 দাও যাবে, 3 4 12, তো 3-এর পর 4, তা 3 4 12 তো দেখলাম যাবে, আর 6 দা করছিলাম 2 দা 6 দোকানে 12, অতএব 6 দা যাবে আর 12 দা যাবে। 24-এর ক্ষেত্রে যদি আমরা করি, এটা একটু কঠিন বেশি, ইউক্লিডীয় পরীক্ষা একদম সহজ, তো তোমাদের শিখাই দিই তোমাদের ভবিষ্যৎ জীবনের জন্য। যেমন এটা 1 দা যায়, হ্যাঁ, 2 দা যায় 12 দোকানে 24, হ্যাঁ, 3 দা যায় 3 8 24, 4 দা যায় 4 6 24, 4 দা গেছে তাই 6 দা গেছে 4 6 24, 8 দা গেছে 12 দা যাবে 12 দোকানে 24, এই 2 দা করতে বলছে 24 হচ্ছে 24। সুতরাং এখানে সাধারণ গুণনীয়ক কি? এখানে সাধারণ গুণনীয়ক হলো সাধারণ গুণনীয়ক হলো কি কি? দেখো 1 দা 1 দা নিঃশেষ বিভাজ্য তিন দিকে, 2 দাও দুই দিকে, কিন্তু 3 দা কোনো দুই দিকে নিঃশেষ বিভাজ্য হয় নাই, হয়েছে কিন্তু 3 দা হয় না, কিন্তু 4 দা হয়েছে, 4 দা নিঃশেষ বিভাজ্য হয়েছে। তাহলে 1 2 4, তাহলে এখানে গসাগু, সুতরাং গসাগু হইল সবচেয়ে বড় যেটা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, সবচেয়ে বড় যে সংখ্যাটা নিঃশেষ বিভাজ্য হবে দুইটা, তাহলে 4, 4 দিয়ে দুইটা গেছে। এবার ওইটা যদি আমরা একটু করি, তুমি দেখো না, এই জন্য আমার করতে ভালো লাগে না। আচ্ছা 5-এর 2 দেখি, 9 12 18, অঙ্কের ট্যালেন্ট হইতে হলে আমার সবই শিখতে হবে, সবই পারতে হবে। 9 যদি আমরা 1 দশ যাবেই, 2 যা যাবে না, 3 তিরিক্ষে 9, আর 4 5 যাবে না, 9 অক্ষে 9। 12 রে 1 দা যাবে, 2 দা যাবে, 6 দোকানে 12, 3 দা যাবে, 3 4 12, তাহলে 4 দো যাবে, 6 দোকানে 2 দা করছিলাম, 6 দোকানে 12 করছি, তো 6 দা যাবে, 12 অক্ষে 12। 18 রে 1 দা যাবে, 2 দা 9 দোকানে 18, 3 দা যাবে, 3 6 18, 4 5 যাবে না, ওই 6 দা করছি 3 6 18 যাবে, আর 9 দোকানে 18 2 দা করছিলাম, 9 দোকানে 18, 9 দা যাবে 18। তো এখানে সাধারণ গুণনীয়ক কি? এখানে সাধারণ গুণনীয়ক হলো অর্থাৎ দুই দিকে সব কোন কোন সংখ্যা দেন সব কটা সংখ্যা এক দা নিঃশেষ বিভাজ্য হবেই, এক, দুই দা হয় নাই, তিন দা হয়েছে, আর কোনো সংখ্যা দা হয় নাই তিনটার দিকে নিঃশেষ। সুতরাং গসাগু এখানে কত? 3। তাই আমার হয়ে গেল, তাই না? আমাদের এখানে আর এই যে যেহেতু আমরা এখানে গতকালে পাঠে আমরা করছিলাম 9 15 এই 4-এর 1 2 3 উৎপাদক সাহায্য করছিলাম। এবার আমরা ইউক্লিডীয় পরীক্ষা একটু দেখাই দিই তোমাদের, ভবিষ্যৎ জীবনের জন্য তোমাদের ভালো হবে। 9 আর 15, এটা তো আমি কোন সংখ্যা দিয়ে বিভাজ্য হয়? 3 দা দিলে দুইটাই বিভাজ্য হয়, 3 তিরিখে 9, 3 পাঁচা 15, আর হয় না। সুতরাং গসাগু বা নির্ণয় গসাগু লিখতে পারো, আবার শুধু গসাগু লিখলে হবে। শুধু 3 দিয়ে বিভাজ্য হয়েছে, হ্যাঁ 3। আর পাঁচেরটা যদি আমরা দেখি, একেরটা দেখি হয়ে গেল, চারের 1 এটা, হ্যাঁ দুইয়েরটা যদি দেখি চারের 14 আর 21, এটা যদি আমরা দিই দুইটা সংখ্যা বিভাজ্য হয় এমন কি সংখ্যা আছে? 7 আছে, 7 দুগুণে 14, 3 7 21। সুতরাং গসাগু এখানে 7, আর কোনো সংখ্যাতে পড়ে না। আমরা দুইটা করলাম, এবার তিনেরটা দেখি, 24 আর 40, এটা কোন সংখ্যাটা? দুইটা সংখ্যা, দুইটা যদি জোড়, 24 জোড় 40 দুইটা তো যাবে, 12 দোকানে 24, 20 দোকানে 40, আবারও জোড় আছে, তাহলে আমরা দুইটা দিই, 12, 6 দোকানে 12, 10 দোকানে 20, আবারও দুইটা জোড়, এবার দুইটা যায়, 3 দোকান 6, 5 দোকান 10, এইবার 3 আর 5, সুতরাং এখানে গসাগুলো বা নির্ণয় গসাগু, সুতরাং নির্ণয় গসাগু লিখে নিও না তোমরা, আমি শুধু গসাগু লিখলাম। তো কত হয়? 2 গুণ এখানে তিনটা, এই তিনটা দা বনছে, তাই না? তিনটা দিয়ে নিশ্চয়, এই তিনটা কিন্তু 2 দোকানে 4, 4 আবার 2 4 দোকানে 8, তাহলে গসাগু 8, ঠিক আছে? আরেকটা অঙ্ক আছে শুধু, তিন একটা করলাম, চারেরটা যদি আমরা করি 5 আর 9, হ্যাঁ এটা এমন কোনো সংখ্যা আছে যে দুটা সংখ্যা নিঃশেষ বিভাজ্য হয়? 1 ছাড়া নাই, 5 একে 5, 9 আর যায় না, সুতরাং গসাগু 1, 1 ছাড়া অন্য কোনো সংখ্যা 1 দিয়ে শুধু দুটা। তা আশা করি তোমরা বুঝতে পারছো। আমি আর তোমাদের অঙ্ক আমি দুই পদ্ধতি দেখাই দিলাম, যাতে ভবিষ্যৎ জীবনে তোমরা দুইটা পদ্ধতি সম্পর্কেই ভালোভাবে ধারণা থাকে। আর ট্যালেন্ট হইতে গেলে সব পদ্ধতিরই ভালো ভালো জানতে হয়। তাই তোমাদের আরেকটা আছে ভাগ প্রক্রিয়ায় ও ইউক্লিডীয় হয়, তাই সেটা আমি আজকে এই ফোরে শিখাইলাম না, এটা পঞ্চম শ্রেণীতে গেলে শিখতে পারবা। তো আজকের মধ্যে এখানে শেষ করি, সবাই ভালো থাকো। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছো অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আর সাবস্ক্রাইব না করে থাকলে অথবা কেউ নতুন হলে দয়া করে সাবস্ক্রাইব করবা। আজকের মধ্যে এখানে শেষ করি, টাটা, সবাই ভালো থাকো।